আজ আমবাসা রামকৃষ্ণ সেবা সদনেআসন্ন শারদীয়া দুর্গোৎসবকে কেন্দ্র করে এক বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই প্রতিযোগিতায় চারটি বিভাগে মোট দুইশো ষাট জন প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে এলাকার ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মধ্যে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। সেবা সদনের পক্ষ থেকে জানানো হয় যে, যারা যারা এই প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করবে তাদের অঙ্কিত চিত্রগুলি সেবা সদনের বার্ষিক স্মরণিকা প্রতিষ্ঠা তে স্থান পাবে। এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন রামকৃষ্ণ সেবা সদনের সম্পাদক শ্রী সিদ্ধার্থ চক্রবর্তী।
নমস্কার। আসন্ন শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে আজ আমাদের এই রামকৃষ্ণ সেবা সদনে প্রতি বছরের মতোই বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই বসে আঁকো প্রতিযোগিতায় চারটি বিভাগে প্রায় দুইশো ষাট জনের মতো প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করেছে। আমাদের এই দুর্গাপূজাকে কেন্দ্র করে বিভিন্ন কর্মসূচির মধ্যে এটি একটি কর্মসূচি। আজকে এই প্রতিযোগিতায় যারা বিভিন্ন স্থান দখল করবে বিভিন্ন গ্রুপে, তাদেরকে আমরা দুর্গাপূজার দিনে যে কোনো একটি দিবসে তাদেরকে পুরস্কৃত করব এবং পাশাপাশি তাদের থেকে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করবে তাদের চিত্রগুলো আমাদের বার্ষিক যে ম্যাগাজিন অর্থাৎ স্মরণিকা রয়েছে প্রতিষ্ঠা, যার এবার পঞ্চম বর্ষ প্রকাশিত হতে যাচ্ছে, এই স্মরণিকাতে তাদের চিত্রগুলো স্থান পাবে। দুর্গাপূজাকে কেন্দ্র করে প্রতি বছরই আমাদের বিভিন্ন কর্মসূচি থাকে। আমাদের আজকের থেকে একটি কর্মসূচি শুরু হলো এবং আগামী সপ্তাহব্যাপী আগামী বিভিন্ন সপ্তাহে আমাদের বিভিন্ন কর্মসূচি রয়েছে। এই কর্মসূচিতে আমরা সকল অংশের জনগণের সহযোগিতা একান্তভাবেই কামনা করি এবং আমাদের এই সেবা সদনের দুর্গোৎসবে সকলের প্রতি আমাদের নিমন্ত্রণ রইল। আপনারা সকলেই পুজোর দিনগুলোয় আমাদের আশ্রমে আসবেন, দুর্গাপূজায় আনন্দ।